আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরা যারা ফ্রিল্যান্সার বা ইনফ্লুয়েন্সার, তাদের জন্য ইন্টারনেট অনেক বড় একটা বিষয়, কারণ আমাদের ক্যারিয়ার তো ইন্টারনেটের উপরেই চলে। ইন্টারনেট ছাড়া তো আমাদের আসলে চিন্তা করা মুশকিল। কিন্তু বর্তমান যে পরিস্থিতি আমাদের দেশের, এই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য আমাদের আসলে করণীয়টা কী, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো এবং আপনাদের একটা সঠিক পরামর্শ এবং দিক নির্দেশনা দিয়ে দেব। বর্তমানে আমাদের দেশে গুগলের অ্যাসেটগুলো অন হয়ে গেছে, ইন্টারনেটে আমরা ব্রাউজ করতে পারতেছি, আমাদের ফাইবার, আপওয়ার্ক আর অন্য অন্য মার্কেট প্লেসগুলো আমরা ইউজ করতে পারতেছি। কিন্তু আমাদের যে বিষয়টা সোশ্যাল মিডিয়া বিষয়গুলো, ফেসবুক, Instagram, এগুলো আমরা ইউজ করতে পারতেছি না, কারণ আমাদের বাংলাদেশের আইপিতে এগুলো বন্ধ আছে। আর সেগুলো চালু করার জন্য আমাদের আইপি চেঞ্জ করতে হচ্ছে। এজন্য আমরা অনেকে VPN ইউজ করতেছি, বিভিন্নভাবে VPN ইউজ করতেছি। আর বিষয় হচ্ছে সবার সঙ্গে তো আসলে আমাদের তুলনা করলে চলবে না। আপনার একটা প্রফেশনাল একটা ক্যারিয়ার হচ্ছে ইন্টারনেটের উপর নির্ভরশীল। এখন আপনাকে চিন্তা করতে হবে সুদূর প্রসারী, যে যদি আমি আমার প্রফেশনটা এখানে না থাকতো আমি যে কোনো VPN ইউজ করে আমি এটা কাজ করতে পারতাম, কিন্তু যেহেতু আমার প্রফেশন এটা, ক্যারিয়ার এইটা, আমি চাই না এই বিপদের সময় আপনি আরও বড় বিপদে পড়েন বা আমি আরও বড় বিপদে পড়ি। তা এই জন্য আজকে ভিডিওটা ক্রিয়েট করতেছি। এখন VPN কিভাবে ইউজ করবেন বা কিভাবে ইউজ করলে আপনার বাকি ক্যারিয়ারটা সেফ থাকবে, আপনার যে অ্যাকাউন্টগুলো আছে ফাইবার, আপওয়ার্ক, পিওনিয়ার অথবা আপনার যে গুগল অ্যাডস এর যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো কিভাবে সেফ থাকবে বা সেফ রেখে আপনি কিভাবে কাজ করবেন, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করে দেখিয়ে দিই আপনাদের। আপনার যে ব্রাউজারে ফাইবার এবং আপওয়ার্ক বা অন্য অন্য ইম্পর্টেন্ট যে বিষয়গুলো, অ্যাকাউন্টগুলো যেটাতে নেই, যে সাব ব্রাউজার, সেই ব্রাউজারে আপনার ফেসবুকটা অন করবেন। আবারও বলছি, যে সাব ব্রাউজারে আপনার প্রফেশনাল যে ক্যারিয়ারের অ্যাকাউন্টগুলো ফাইবার, আপওয়ার্ক এগুলো নেই, সেই ব্রাউজারে আপনার ফেসবুকটা লগ ইন করতে হবে। বিষয় হচ্ছে ফেসবুক লগ ইন করলেন কিন্তু হবে না, কারণ VPN ইউজ করতে হবে। আমরা কি করব, গুগলে চলে আসব, এসে একটা VPN ইনস্টল করব। VPN হচ্ছে সেট আপ VPN, আপনারা জাস্ট লিখবেন সেট আপ VPN লিখবেন, সেট আপ VPN চলে আসবে। এ দেখতে পাচ্ছেন set up V P N life time free V P N Chrome web store. আমরা জাস্ট এই লিঙ্কে ক্লিক করব, তাহলে আমাদের গুগলের যে ক্রোম ওয়েব স্টোর আছে সেখানে এই এক্সটেনশনটা ইনস্টল করার জন্য নিয়ে যাবে। আর যাদের অলরেডি এই এক্সটেনশনটা ইনস্টল আছে তাদের তো আর কিছু করার নেই, অলরেডি আছে, জাস্ট আপনাকে অ্যাক্টিভ করতে হবে। আচ্ছা, আমাদের এই VPN যে ক্রোম স্টোরের পেজ আসলে আমরা এখানে অ্যাড টু ক্রোম লেখা আছে, একটা ব্লু রঙের বাটন, এই বাটনে জাস্ট একটা ক্লিক করে আমরা এই এক্সটেনশনটাকে আমরা অ্যাড করে নেব। এটা আমরা প্রত্যেকে জানি। আচ্ছা, VPN ইনস্টল হওয়ার পর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, মানে VPN এর ওয়েবসাইটটা সেট আপ করার জন্য জাস্ট আপনারা নেক্সট করবেন। এখানে নেক্সটে ক্লিক করবেন, এগেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার সাইন ইনের একটা অপশনস আসবে। আপনাকে কোনো হচ্ছে জিমেল দিয়ে সাইন ইন করতে হবে না এখানে, কারণ এদের এখানে একটা এক্সট্রা মোড আছে, গেস্ট মোড, যে গেস্ট মোড করে আপনি এখানে সাইন ইন করতে পারবেন। এখানে চেক হচ্ছে গেস্ট মোডটা অ্যাভেলেবেল কিনা, অবশ্যই আপনার অ্যাভেলেবেল হবেন প্রত্যেকেই। ওকে, এখানে লেখা আছে use guest mode on sign in. আমরা জাস্ট গেস্ট মোড যেটা সেটাতে আমরা সাইন ইন করব। দেন এখানে দুইটা টার্ম অ্যান্ড কন্ডিশনস থাকবে, আমরা এটাকে চেক মার্ক দিব। দেওয়ার পর আমরা কন্টিনিউ করব। দেখেন একটা গেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে, আপনার কোনো জিমেইল লাগবে না, কিচ্ছু লাগবে না, অটোমেটিক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ওকে, আমাদের এখানে একটা ক্যাপচা পূরণ করতে হবে, সবার জন্য এটা ক্যাপচা আসবে একটা, আপনি জাস্ট ক্যাপচা পূরণ করবেন। আচ্ছা, আমাদের গেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমাদের ফ্রি কিছু সার্ভার চলে আসছে। আমরা United State server, Sweden, United Kingdom, Canada, Switzerland, যে কোনো একটা জাস্ট একটা ক্লিক করবেন কানেক্ট করার জন্য। ভিপিএনটা আমরা অন করবো এই জায়গায়, শুধু ক্লিক করবেন একটা, ক্লিক করলে দেখবেন আপনার ভিপিএনটা অন হয়ে যাবে অটোমেটিক। এখন এখানে কিছু বিষয় আমি আপনাদের বলে রাখি। এক নম্বর বিষয় হচ্ছে এখানে আপনার একটা কাউন্ট উঠতেছে মিনিট, এখানে তিরিশ মিনিট করে আপনি পাবেন। তিরিশ মিনিট পর আবার এটা ডিসকানেক্ট হয়ে যাবে, আবার অটোমেটিক আপনি জাস্ট কানেক্ট করবেন, আপনাকে আর নতুন করে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, কারণ আপনার তো অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছেন গেস্ট অ্যাকাউন্ট, তাই আপনাকে নতুন করে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, জাস্ট কানেক্ট করলেই হবে তিরিশ মিনিট পর পর। যেহেতু ফ্রি ভার্সন, একটু এগুলো চিন্তা ভাবনা করতে হবে। এর চেয়ে যদি বেটার আপনি কোনো VPN পান সেটা ইউজ করবেন। এখন আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ফেসবুক, ফেসবুকের পেজে যদি আসি, আসার পর দেখেন এখানে আসতেছে না, এখন জাস্ট রিলোড হচ্ছে ফেসবুক। ওকে, দেখেন আমার ফেসবুক কিন্তু চলে আসছে, আমরা ফেসবুক অ্যাক্সেস করতে পারবো, ফেসবুকে সব কিছু করতে পারবো। এবং আমার ভিপিএনটা যদি আমি এখান থেকে পিন করে দেই, তাহলে দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে VPN এখানে কাউন্ট হচ্ছে যার কত মিনিট আছে, দেন অটোমেটিক ওইটা আপনার ডিসকানেক্ট হয়ে যাবে, আপনি নতুন করে কানেক্ট করবেন, অন্য একটা কান্ট্রি হোক, যে কোনো কান্ট্রি বা ইউনাইটেড স্টেট আবার দিবেন, কোনো সমস্যা নেই। এখন আপনাদের সঙ্গে কিছু কথা বলি, ইম্পর্টেন্ট কিছু কথা। সেটা হচ্ছে এটা তো পিসিতে দেখলেন, ফোনে কিভাবে করবেন? ফোনে প্লে স্টোরে যাবেন, যে কোনো একটা ভালো VPN নেবেন আপনারা, ইনস্টল করবেন, করে ভিপিএনটা কানেক্ট করবেন। কিন্তু মাথায় রাখবেন, VPN কানেক্ট অবস্থায় ফাইবার বা আপওয়ার্ক বা পিওনিয়ার বা আপনার গুগল অ্যাডসের কোনো অ্যাপে লগ ইন করবেন না, কারণ আমি চাই না যে বর্তমানে এমনি আমাদের বর্তমান অবস্থা ভালো না ইন্টারনেট কানেকশনের, তার মধ্যে যদি আবার ওইদিকে কোনো অ্যাকাউন্টের প্রবলেম হয়, রেস্ট্রিক্ট হয়ে যায় আপনার অ্যাকাউন্ট, লিঙ্কডইন যদি রেস্ট্রিক্ট হয়ে যায়, তাহলে কিন্তু মুসিবতে পড়ে যাবেন। হ্যাঁ, একটা জিনিস মাথায় আসলো, লিঙ্কডইনটা ইউজ করা থেকে বিরত থাকবেন VPN ইউজ ধরে, কারণ লিঙ্কডইন কিন্তু বাংলাদেশ আইপিতে খুবই বাজে অবস্থা, রিজেক্ট হয়ে যাচ্ছে।
এবং আগে থেকেই তো রিজেক্ট হচ্ছে, আবার যদি VPN ধরে কাজ করেন তাহলে তো গেছে ওইটা মনে করেন। তাই এগুলো মাথায় রেখে কাজ করবেন। অনেকে কোশ্চেন করতে পারেন যে আমার VPN তো আমি পিসিতে ইনস্টল করে রাখছি, যেমন উইনক্রিপ আছে, তারপর আরও অনেক ধরনের VPN আছে যেগুলো সফটওয়্যার ইনস্টল করতে হয় পিসিতে। এগুলো ইনস্টল থেকে বিরত থাকবেন, কারণ ওইটা যদি ইনস্টল করেন তাহলে আপনার ফুল কম্পিউটারটা আপনার কি হয়ে গেল, VPN কানেক্ট হয়ে গেল। আপনি যে কোনো ব্রাউজারে যান সেটা VPN হয়ে কাজ করবে। তাই ওইটা থেকে বিরত থাকবেন, কারণ আপনি ভুল করে ওইটা কানেক্ট দিয়ে রাখছেন, ফেসবুক চালাইছেন, ফেসবুক এখান থেকে কেটে দিলেন, আপনার মনে হবে যে আমি VPN অফ করছি, দেন আপনি হয়তো আপনার প্রফেশনাল যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলোতে ঢুকলেন, কিছুক্ষণ পর দেখা গেল ট্যাম্পনের একটা ব্লক খাইছেন। তাই এগুলো করা যাবে না ভাই, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। যে VPN ধরে আমি যেহেতু আমার সোশ্যাল মিডিয়াগুলো অ্যাক্সেস করতেছি, তাই আমাকে চিন্তা করতে হবে ওই দিকে যেন আমার অ্যাকাউন্টগুলো সেফ থাকে, ভালো থাকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। নিজেরাও সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।